আসসালামু আলাইকুম, আমি ডাক্তার অনন্ত কুমার সেন। আজকে আপনাদেরকে একটু লো ব্যাক পেইন বা কোমরে ব্যথা নিয়ে কথা বলতে চাই। কোমরে ব্যথার অনেক কারণ আছে। এই কারণগুলো সাধারণত বয়স অনুযায়ী ভিন্ন বয়সে ভিন্ন রকম হয়ে থাকে। অল্প বয়সে যদি কখনো লো ব্যাক পেইন হয়ে থাকে তাহলে সেখানে আমরা কোনো কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার আছে কিনা, কোনো ইনফেকশান আছে কিনা বা কোনো স্পাইনের টিবি আছে কিনা সেই চিন্তাগুলোই করতে পারি। ইনফেকশান অবশ্য যে কোনো বয়সে হতে পারে। আর মধ্যবয়স্ক বয়সে যদি কখনো দেখা যায় যে কোমরে ব্যথা হচ্ছে, তো বেশিরভাগগুলোই সাধারণত মেকানিক্যাল back pain হয়ে থাকে। এগুলো অটোমেটিকলি কিছুদিনের মধ্যে রিজলভ হয়ে যায়। এছাড়াও কোনো বনি ডিজিজ বা টিউমার থাকতে পারে, যেগুলো সাধারণত বেনাইন টিউমার হয়। এছাড়া ডিস্কের প্রবলেম বা ডিস্ক প্রলাপস থেকে এগুলো হতে পারে। পিছনের দিকে আমাদের এসআই জয়েন্ট আছে, সেই স্যাক্রোইলিয়াক জয়েন্টের কোনো প্যাথোলজির কারণে ব্যথা হতে পারে। অনেক সময় হিপ প্যাথোলজি বা হিপ জয়েন্টের কোনো সমস্যার কারণেও back pain হয়। আর যদি দেখা যায় যে কখনো 40 বা 40 পরবর্তী বয়সে ব্যথা হয়, তাহলে সেক্ষেত্রে আমরা একটু মাল্টিপল মায়ালোমা বা একটু বোন টিউমার, বোন ম্যারো টিউমারের কথা চিন্তা করতে পারি, অথবা কোনো মেটাস্ট্যাটিক ডিজিজও চিন্তা করা যেতে পারে। আর মহিলাদের ক্ষেত্রে বেশি বয়সে এই কোমরে ব্যথা বা ব্যাক পেইনগুলো সাধারণত অস্টিওপোরোসিস জনিত কারণে হয়ে থাকে।